পেঁপে খাবেন না পেঁপের পাতা? পেঁপের পাতাও আপনারা খেতে পারেন এবং এই পেঁপের পাতা লিভার রোগের মারাত্মক ওষুধ। যারা এই বিষয়টি জানেন না তারা আজকে জেনে নিন যে কোন কোন পরিস্থিতিতে পেঁপে বা পেঁপের পাতা আপনাকে সাহায্য করবে। পাকা পেঁপে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, এটা আমরা অনেকেই জানি। কিন্তু পাকা পেঁপে কখন খেলে সবথেকে বেশি উপকার হয় সে বিষয়ে কি জানা আছে? আপনি পাকা পেঁপে খাওয়ার জন্য যদি দিনের প্রথমার্ধকে বেছে নেন, অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে, তাহলে সব থেকে ভালো হবে। আবার সন্ধ্যার পরে পাকা পেঁপে খেলে সাধারণত গ্যাস্ট্রাইটিসের সমস্যা বেড়ে যায়, কারণ পাকা পেঁপে কিন্তু ঠান্ডা বা শীতল জাতীয় ফল। যখন আপনি সন্ধ্যার পরে এই ফলটি খাবেন তখন আপনার হজম শক্তি কমে যাবে। তাই পাকা পেঁপে খেতে হলে সকাল বা দুপুরের মধ্যে খাওয়া শেষ করুন। পাকা পেঁপে দিয়ে কিন্তু আপনি আপনার ব্রেকফাস্টও করতে পারেন, অর্থাৎ সকালে শুরু করতে পারেন আপনি পাকা পেঁপে দিয়ে। যেমন সকালে ঘুম থেকে উঠে আপনি পর্যাপ্ত পরিমাণে গরম বা ঠান্ডা আপনার শরীর অনুযায়ী পানি পান করবেন। যাদের কফ প্রবণতা রয়েছে, ঠান্ডা কাশির সমস্যা, তারা একটু হালকা গরম পানি পান করবেন। যাদের কিনা সবসময় মনে হয় যে শরীরের মধ্যে জ্বালা পোড়া করে, যাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা বেশি, অর্থাৎ পেটে বায়ু জমছে, তারা কিন্তু চেষ্টা করবেন সবসময় রুম টেম্পারেচার অর্থাৎ নর্মাল পানিটা পান করতে। গরমকালে তাদের জন্য মাটির পাত্রে রাখা পানি, যেমন মাটির কলস বা জাগে রাখা পানি ভীষণ উপকারী। এইভাবে দেখবেন যে আপনার গ্যাস বদহজম কমে যাবে। এবারে আসুন, তার আধা ঘন্টা পরে আপনার যদি কোনো ধরনের হার্বস বা ভেষজ খাবার থাকে সেটা খেয়ে নিন আপনার ডেইলি রুটিনের। তারপরে আপনি কিন্তু প্রায় 100 গ্রাম পাকা পেঁপে খেতে পারেন। এতে কি হবে, আপনার কনস্টিপেশনের সমস্যা চলে যাবে। আবার যাদের পেট খারাপ বা ডিসেন্ট্রি টাইপ, তারা কিন্তু এটা পারবেন না, তাদের অবশ্যই খাবারের আধা ঘন্টা পর খেতে হবে। আর যারা প্রথমে খাবেন খাবারের, তারাও কিন্তু ফল খাওয়ার বা পেঁপেটি খাওয়ার 1 ঘন্টা পর খাবার খাবেন। সব থেকে উপযুক্ত সময় 1 ঘন্টা, তবে অনেকে আধা ঘন্টাও মেনে চলেন। 1 ঘন্টা পর খেলে গ্যাস বদহজম হবার কোনো সম্ভাবনাই থাকে না। এছাড়া আপনি সকাল এবং দুপুরের খাবারের মধ্যবর্তী সময়েও পেঁপে খেতে পারেন, এটাও ভালো সময়। পাকা পেঁপে নিয়ে কথা বিস্তারিত হলো। এবার আসি যে আপনি কিভাবে পেঁপের পাতা খেলে সেটা উপকার করবে আপনার শরীরে। যদি আপনি চিন্তা করেন যে আপনি পেঁপের পাতা খাবেন, সেক্ষেত্রে কিন্তু পেঁপের মাঝারি আকৃতির পাতাগুলো ভালো করে ধুয়ে তারপরে সেটা আপনি রস করে নেবেন এবং পানি ছাড়াই রস করতে হবে। এটা কি করবে? ডেঙ্গুর সময় কাজ করবে প্লাটিলেটের ভারসাম্য বজায় রাখতে। অন্যদিকে আপনার যদি জন্ডিস হয় তাহলে লিভার ফাংশনের উন্নতি করবে। যদি আপনার দীর্ঘদিনের লিভার প্রবলেম থাকে সেক্ষেত্রেও আপনি এটা খেতে পারবেন। এই পেঁপে পাতার রস কতটুকু খাবেন? আপনি যদি পূর্ণবয়স্ক হয়ে থাকেন তাহলে সকালবেলায় 4 চা চামচ রস 4 চা চামচ পানি দিয়ে, অর্থাৎ সমপরিমাণ পানি দিয়ে পান করবেন সকালে একবার খালি পেটে। এইভাবে খেলেই দেখবেন 21 দিনের মধ্যে আপনার লিভার ফাংশনের যথেষ্ট উন্নতি হয়েছে। যাদের প্লাটিলেট কমে গিয়েছে তারাও এটা খেতে পারেন, তবে স্বাদ কিন্তু বেশ তিক্ত, তাই শিশুদের খাওয়ানোর আগে বুঝে খাওয়াবেন, না হলে কিন্তু বমি করে ফেলবে। আশা করছি যে এই বিষয়টি আপনাদের কাজে লাগবে। যদি উপকারী মনে হয় ভিডিওটি শেয়ার দিন এবং Family Limited যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সময় আছে অফুরন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আমার কাছে পেয়ে যান। আমি শ্রাবণী প্রামাণিক, আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আয়ুর্বেদ কিভাবে শরীরের জন্য উপকারী সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে প্রতিদিন ভিডিওতে আসছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।